সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন কিংবা করার চিন্তা করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুব স্পেশাল হতে চলেছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কিন্তু শার্টের কালেকশন, নতুন নিত্য কিন্তু শার্টের কালেকশন পেয়ে যাবেন। এছাড়া তাদের এখানে রয়েছে টি শার্ট এবং পলো টি শার্টের কালেকশন, আর এখানে রয়েছে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন। এখানে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা জিন্স প্যান্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া তাদের এখানে ইউজ কালেকশন রয়েছে, সবকিছু দেখানোর চেষ্টা করবো। মাত্র 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করে এই বিজনেসটি করতে পারেন। কিভাবে করবেন আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আপনার এখানে তো ইউজ পরিমাণ জিন্স প্যান্ট এবং শার্টের কালেকশন, আপনারা তো পাইকারি বিক্রি করেন না ভাই?
জি অবশ্যই। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি ভাইয়া।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে জিন্স প্যান্ট এবং শার্ট এবং টি শার্ট, পলো টি শার্ট নিতে চায়, সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল দিচ্ছি।
আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে উনি উনার যা ইচ্ছা তা নিতে পারবো।
যা ইচ্ছা তা নিতে পারবে, মানে কি আপনি কি 10 পিসও দিবেন?
হ্যাঁ অবশ্যই। সর্বনিম্ন আর কি ৫,০০০ টাকার মাল নিতে হবে।
5,000 টাকা নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, কিভাবে বিজনেসটা করতে হয় ভাই সেটা কি আপনি কি বিস্তারিত বুঝিয়ে দিবেন যদি সরাসরি আসে?
জি অবশ্যই আসবে, আলোচনা করবে, যতটুকু পারুম হেল্প করার চেষ্টা করব।
আর ফোন যদি দেয় আপনারা বিস্তারিত বলে দিবেন ভাই, এইভাবে ব্যবসা করলে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই, যদি কিছু জানার থাকে অবশ্যই কলের মাধ্যমে জানতে পারবে।
অবশ্যই আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হচ্ছে নূরে আলো ফ্যাশন, যা এই ঢাকা কেরানীগঞ্জ, ঠিক আছে, ঢাকা সদরঘাট থেকে নদী পার হয়ে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, তো আমাদের কালেকশন দেখাবেন ভাই। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম দেখাচ্ছি ভাই, প্যান্ট দিয়ে শুরু করছি আজকে।
আচ্ছা, এগুলো হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন না ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র ১২০ টাকা।
এই ভাই আপনার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এগুলো সম্ভব হচ্ছে ভাই, এগুলো হচ্ছে সাইজ ভাঙ্গা মাল, এই জন্য আমরা দিতে পারতেছি মাত্র ১২০ টাকা।
120 টাকা দিচ্ছেন, কিভাবে সম্ভব ভাই 120 টাকা দিচ্ছেন? 120 টাকা দিচ্ছেন,
এইগুলো যখন রেশিও করা ছিল তখন মনে করেন যে পাইকারি বিক্রি হয়েছে আপনার ৩০০ থেকে ৩৫০ টাকা। এখন সাইজ ভাঙ্গার কারণে আমরা মাত্র দিতে পারতেছি ১২০ টাকায়।
120 টাকা সব সময় দিতে পারবেন ভাই?
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের সাথে ব্যবসা করলে।
মানে একটা ডিজাইন আরেকটা ডিজাইন থাকবে না।
না, একটা ডিজাইনের মাল একটাই পাবো, একটা ডিজাইনের মাল দুইটা পাবো না।
আচ্ছা, মানে আপনারা কি এরকম কত পিস, মানে 2, 4, 10 হাজার পিস কি একবারে কিনেন স্টক?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কেনার পর কি এগুলি কি মানে বাছাই করেন?
কেনার পর অবশ্যই আমরা কিউসিং করি, তারপরে আমরা আমাদের কাস্টমারকে মাল দিই, কারণ কিউসিং না করে তো আর মালটা দেওয়া যায় না।
ওকে,
এই হচ্ছে বিষয়।
অবশ্যই এগুলি মাত্র 120 টাকা করে দিচ্ছেন।
মাত্র ১২০ টাকা করে এগুলো।
বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে।
হ্যাঁ, কালেকশনের শেষ নেই ভাই।
আচ্ছা, পেন্ট হবে সাইজ ভাঙ্গা, এক একটা এক এক ডিজাইন হবে, এক একটা এক এক কোয়ালিটির হবে, 28 থেকে 36 হবে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হচ্ছে ২৮ থেকে ৩৬ সাইজ। হ্যাঁ, ইউজ পরিমাণ মাল আছে, যার যত হাজার পিস লাগবে নিতে পারবো।
আচ্ছা, মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে কি বিজনেসটা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ১০,০০০ টাকা হলে সুন্দর মতো করতে পারবো ভাই।
আচ্ছা, মানে প্রতিদিন 10 পিস বিক্রি করলে কি প্রতিদিন 1000 টাকা ইনকাম করা সম্ভব ভাই?
অবশ্যই, এক পিস মালে যদি আপনার ১০০ টাকা করে লাভ হয়, তাহলে আপনি ১০ পিস ব্যাগ বিক্রি করলে দৈনিক ১,০০০ টাকা লাভ এইখানেই।
1000 টাকা লাভ হয় অবশ্যই। আর যদি বেশি বিক্রি করে তারও বেশি লাভ
আর যদি বেশি বিক্রি করলে তাহলে তো আরো বেশি লাভ।
অবশ্যই। এগুলি মাত্র পেয়ে যাচ্ছে 120 টাকা করে।
১২০ টাকা, মাত্র ১২০ টাকা।
দেখেন কত সুন্দর কালেকশন, 120 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ডিজাইন আছে, কালার আছে, মাল অসংখ্য পরিমাণ মাল আছে।
আচ্ছা, তো আমরা জিন্স প্যান্টের কালেকশন দেখলাম, আমরা শার্টের কালেকশন চলে যাই। এখানে তো ইউজ শার্টের কালেকশন, এগুলো কি রেশিও সেটিং হবে ভাই?
জি হ্যাঁ ভাই, শার্ট হবে, রেশিও সেটিং হবে।
শার্ট শার্ট হবে রেশিও সেটিং।
হ্যাঁ অবশ্যই, ইউজ পরিমাণ মাল আছে, বান্ডিলে বান্ডিল, সাইজে সাইজ।
আচ্ছা, শার্টের কালেকশন আমাদের দেখায় দেন।
ওয়াও, কত ভাই?
এগুলোর দাম কত জানেন ভাই? বলেন তো আপনি কয় টাকা হতে পারে?
কত? 400-500 হবে?
না ভাই আরো কম, আরো কম।
কত ভাই?
আপনি আরেকটু আইডিয়াটা দেখি।
300,
না ভাই আরো কম দিচ্ছি আমাদের কাস্টমারের জন্য, 200 না, মাত্র 150 টাকায় দিচ্ছি আমরা এই শার্ট।
200, 150 টাকা দিচ্ছেন।
জি অবশ্যই, মাত্র 150 টাকা।
আচ্ছা
বান্ডিল আছে আপনার।
ভাই, এগুলি সাইজ কি কি থাকবে?
হ্যাঁ, সাইজ হচ্ছে M L XL ratio করা ভাইয়া।
আচ্ছা, এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে ভাই?
এগুলো আছে কটন, সুতি, তারপর আপনি মনে করেন মার্বেল, বিভিন্ন ধরনের মাল আছে ভাই।
আচ্ছা, সব ধরনের কাপড়ের ভিতরে তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কাপড় আছে
সবকিছু কিন্তু তৈরি করা থাকবে, কিন্তু বিভিন্ন কাপড়ের কিনতে হবে।
অবশ্যই।
এগুলি মাত্র 100, এগুলো হচ্ছে 150 টাকা করে।
প্রতি পিস 1 বাই 1 পলি করা থাকবে ভাই শার্টের।
সাইজ থাকছে কি তিনটা?
150 টাকা করে মাত্র। হ্যাঁ, M L XL।
তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ, সাইজ থাকবে তিনটা, M L XL।
আচ্ছা, যা
মাল ইউজ পরিমাণ মাল আছে, কালার আছে, ডিজাইন আছে, যার যত হাজার পিস লাগবে সে নিতে পারবো।
এগুলো মাত্র 150, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, মাত্র 150 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, তারপর কি টি শার্টের কালেকশন দেখাবেন না?
জি অবশ্যই। এখন দেখাবো আপনার এই টি শার্টের কালেকশন।
আচ্ছা, টি শার্ট কত করে রাখছেন ভাই?
এইটা মাত্র হচ্ছে ভাইয়া আমরা দিচ্ছি 95 টাকা করে।
95 টাকা করে।
জি, মাত্র 95 টাকা করে দিতেছি এই টি শার্টগুলো।
আচ্ছা, টি শার্ট গুলো 95 টাকা দিচ্ছেন।
কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, বিভিন্ন ধরনের মাল আছে ভাই।
সাইজ কি কি থাকছে ভাই?
ভিডিওর মাধ্যমে তো আর মনে করেন যে সব মালের ডিজাইন তো আর তুলে ধরা সম্ভব না, সেক্ষেত্রে আমাদের যতটুকু দেখানো উচিত ততটুকুই দেখাই, বাকিটা আমাদের দোকানে এসে ইউজ পরিমাণ কালেকশন আছে, দেখা নিয়ে যেতে পারবো।
আচ্ছা, এগুলো সাইজ কি কি থাকছে ভাই?
এগুলোর সাইজ হচ্ছে এম এল এক্সেল।
তিনটা সাইজ হবে। এখন দেখেন পলো টি শার্ট।
জি অবশ্যই। হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 120 টাকা ভাই।
পলো টি শার্ট কত করে রাখছেন ভাই? 120 টাকা করে।
হ্যাঁ, মাত্র 120 টাকা।
এগুলোর ভিতরে কালার ডিজাইন অ্যাভেলেবল হবে?
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। আর অসংখ্য ডিজাইনের মাল আছে ভাই, এত মাল তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এগুলি মাত্র 120 টাকা করে। ওকে, এগুলি সব মাল দেখানো সম্ভব না।
120 টাকা সব মাল হচ্ছে মনে করেন যে 120 টাকা পলো।
ওকে,
বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা করে।
হ্যাঁ, মাত্র 120 টাকা।
ভাই, এইসব কালেকশন দেখালেন, সামনে তো ঈদ, ঈদকে সামনে রেখে ভাই কিছু অফার দিবেন না ভাই কাস্টমারদের?
জি অবশ্যই অফার আছে ভাই।
কি অফার দিচ্ছেন ভাই, একটু অফারটা আমাদেরকে বলে দেন।
200 পিস প্যান্ট নিলে 10 পিস ফ্রি,
আর যদি সবকিছু মিলে 100 পিস নেয়,
100 পিস নিলে তাহলে আর 5 পিস ফ্রি দিব, 10 পিস ফ্রি।
আর 200 পিস নিলে 10 পিস ফ্রি।
হ্যাঁ
মানে হ্যাঁ, যদি জিন্স প্যান্ট চায় জিন্স প্যান্ট নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, 10টা জিন্স প্যান্ট সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, 10টা জিন্স প্যান্ট ফ্রি থাকবে।
আর শেয়ার করলে কিছু থাকবে না ভাই?
হ্যাঁ অবশ্যই, শেয়ার করলে 10 পিস ফ্রি পাবে ভাইয়া।
10 পিস ফ্রি পাবে। এক মাসের ভিতরে যে সব থেকে বেশি শেয়ার করবে তার জন্য ফ্রি।
জি অবশ্যই, সবচেয়ে বেশি শেয়ারকারী থাকবে তার জন্য 10 পিস ফ্রি।
আর কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন 50 পিস, আয়সা নিলেও 50 পিস নিতে হবে।
জি, আইসে নিলেও 50 পিস নিতে পারবো সর্বনিম্ন।
আচ্ছা, আর কোনো মাল দেখা যায় আপনার তো 100 পিস নিল, নেওয়ার পর দেখা যাবে বাই চান্স 10টা মাল বিক্রি করতে পারছেন, 20টা বিক্রি এক্সচেঞ্জ আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলা নিয়ে আসবে, আমরা এক্সচেঞ্জ করে আবার মাল নিবে না, তখন এক্সচেঞ্জ করে মাল দিব ওনাদের।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
ঠিক আছে।
এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।